হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের সাথে নতুন নতুন ট্রাফিক সোর্সের ভিডিও শেয়ার করে যাচ্ছি। তো আজকেও আমি আপনাদের জন্য নতুন একটা ট্রাফিক সোর্সের ভিডিও শেয়ার করব। আজকে যে ট্রাফিক সোর্সটা আপনাদের সাথে শেয়ার করব, এখানে আনলিমিটেড ট্রাফিক রয়েছে। এখানে যদি আপনারা ট্রাফিককে সঠিকভাবে আপনাদের অফার লিঙ্কগুলো প্রমোট করতে পারেন তাহলে এখান থেকে লিড কালেক্ট করা একদম ইজি। তো আমি আমার লস পলসের মধ্যে চোদ্দো দিনের রিপোর্ট দেখাচ্ছি। এখানে আমার চোদ্দো দিনে এগারোটা কনভারসেশন পেয়েছি আর এখানে আমার ফোরটি সিক্স ডলার কিন্তু আর্ন হয়েছে। তো আজকে আমি দেখাবো এই সাইটের মধ্যে কিভাবে আপনারা কাজ করে আপনাদের অফার লিঙ্কগুলো প্রমোট করে এখান থেকে লিড কালেক্ট করবেন। আর এখানে কিন্তু আপনারা ডাইরেক্ট অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন। আমি এই মুহূর্তেও কিন্তু এই সাইটের মধ্যে কাজ করে যাচ্ছি। তো এখানে মূল কথা হচ্ছে ট্রাফিককে ম্যানেজ করার জন্য আপনার কথা বলার স্টাইলটা কিন্তু ঠিক থাকতে হবে। আপনি যদি ট্রাফিককে আপনার চ্যাটিংয়ের মাধ্যমে ট্রাফিককে যদি পটাইতে পারেন তাহলে এখান থেকে লিড কালেক্ট করা একদম ইজি। তো আপনাদের জন্য আমি ফ্রিতে কিছু টেক্সট আপনাদের কাছে শেয়ার করব। যাদের এই টেক্সটগুলো ট্রাফিকের সাথে চ্যাট করার জন্য লাগবে তারা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এখান থেকে আমার ফেসবুক পেজে নক দিলে আমি আপনাদেরকে এই টেক্সট ফাইলটা আপনাদের সাথে শেয়ার করব। যদি নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে দেখুন, এখানে হিউজ পরিমাণ কিন্তু আপনাকে ট্রাফিক মেসেজ সেন্ড করবে আর এখানে ফ্রেন্ড রিকোয়েস্টও আসবে। তো ভিডিও শুরু করা যাক, কীভাবে কাজ করবেন আমি এ টু জেড দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ট্রাফিক সোর্সের ভিডিওগুলো যাতে পেতে পারেন। কারণ আমি আপনাদের জন্য সকল ট্রাফিক সোর্সের ভিডিও কিন্তু ফ্রিতে শেয়ার করে যাচ্ছি। তো ভিডিও শুরু করা যাক, আমি আর কথা বাড়াবো না। প্রথমে আমাদের এই সাইডে লগ ইন করার জন্য আমাদের ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। তো আমি আমার এই যে ল্যাপটপের মধ্যে আমার ইউনাইটেড স্টেটের মধ্যে ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। আপনারা যে কোনো কান্ট্রি অথবা ইউনাইটেড স্টেটের মধ্যে কানেক্ট করে নিতে পারেন। তারপর এখানে দেখুন আমাদের ইউজার নেম দিতে হবে। আমি ইউজার নেম দিচ্ছি আর এই সাইডের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে ইউজার নেমে আপনারা ফিমেল নেম ইউজ করবেন আর এখানে আমি জেন্ডার ফিমেল দিচ্ছি আর বার্থ ডেট যে কোনো একটা সিলেক্ট করে দিলে হবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আর এখানে দেখুন ইমেল, আমরা এখানে রিয়েল মেল ইউজ করবো না, আমরা যে মেলগুলো ইউজ করব এই মেলটা হচ্ছে টাইম মেল। আমি এই মেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আমি মেলটা কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিব। আবার এগেইন দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ড ইউজ করব। দেওয়ার পর পাসওয়ার্ডটা আবার এগেইন দিতে হবে।
তারপর এখানে টিক মার্কটা দিয়ে দেবো, আর এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিব। আর এখানে জিপ কোড, আমাদের জিপ কোড দিতে হবে। আপনারা জিপ কোডটা অনলাইন থেকে নিতে পারেন, গুগলে সার্চ করলে ইউনাইটেড স্টেটের জিপ কোড চলে আসবে। আমি একটা জিপ কোড দিলাম, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটের। তো এখন রেজিস্টার অপশনে ক্লিক করব। দেখুন রেজিস্টার অপশনে ক্লিক করার পর আমাদের আইডি কিন্তু এখন ক্রিয়েট হয়েছে। কিন্তু এখন আমাদের কাজ হচ্ছে, দেখুন এখানে please verify your email address, এখানে আমাদের মেলটা ভেরিফাই করতে বলতেছে। এখন আমরা যে মেলটা দিয়ে আমরা এখানে আইডি ক্রিয়েট করেছি সে মেলে আসবো। দেখুন এখানে আসার পর এখানে আমাকে কিন্তু একটা কনফার্মেশন মেল পাঠাইছে, আমি জাস্ট মেলটা ওপেন করে নিব। ওপেন করার পর এখানে যে লিঙ্কটা আছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে লিঙ্কটাতে ক্লিক করব। দেখুন আমাদের লিঙ্কটা ক্লিক করার পর আমাদের আইডি কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে প্রোফাইলটা সেটিং করে নেওয়া। আমরা যদি আমাদের প্রোফাইলটা সেটিং না করি তাহলে আমাদের এখানে রিয়েল ট্রাফিকগুলো কিন্তু আমরা পাবো না। তো যার কারণে আমরা প্রথমে আমাদের প্রোফাইলটা সাজাই নিব। তো এখানে আমি প্রোফাইলে আসলাম, আসার পর এখানে আমাকে পিকচার সেট করে দিতে হবে। তো আমি এডিট পিকচারে দিব, ক্লিক করব। এখানে চয়েস ফাইল, আমি যে কোনো একটা পিকচার আপলোড করে দিব। আমি এই পিকচারটা এখানে আপলোড করে দিচ্ছি। এখানে দেখুন আমার পিকচারটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখুন, এখানে আপনারা হবিস আর মুভিজ, বুক, অ্যাবাউট যে এগুলো সব কিছু দিয়ে দিবেন, কারণ এগুলো যদি না দেন তাহলে ট্রাফিক আপনাকে রিয়েল মনে করবে না, যার কারণে আপনারা সব কিছু এগুলো ফিল আপ করে দিবেন। তো আমি কাজের সুবিধার জন্য আমি এগুলো ফিল আপ করতেছি না। তো আমি কাজটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি এখানে। তো আমি এখানে হোমে আসবো, আসার পর দেখুন এখানে অনেকগুলা ট্রাফিক রয়েছে। তো আমরা এখান থেকে দেখুন এখানে মিনিমাম এজ আমরা এইটিন দিব আর ম্যাক্সিমাম ফিফটি ফিফটি রাখতে পারি। আর এখানে আমরা ইয়েস দিয়ে দিব ইমেজের মধ্যে। লাস্ট লগিং অল দিতে পারেন। আর এখানে দেখুন আর এখানে দেখুন কান্ট্রি, এখানে কান্ট্রির ক্ষেত্রে আপনি যদি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে চার্জ করেন তাহলে ইউনাইটেড স্টেটের যে ট্রাফিকগুলো রয়েছে সেই ট্রাফিকগুলো আসবে। অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট কান্ট্রির ট্রাফিক চান এখান থেকে চার্জ করে নিতে পারেন। তো আমি ইউনাইটেড স্টেটের মধ্যে ক্লিক করে চার্জ করব।
দেখুন এখানে যতগুলো ইউনাইটেড স্টেটের ট্রাফিক রয়েছে সব ট্রাফিক কিন্তু এখানে চলে আসতেছে। তো আপনারা এখানে এই ট্রাফিকগুলোর প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে এই ট্রাফিককে আপনি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন অ্যাড ফ্রেন্ডে, তারপর ইএসএ ক্লিক করবেন। দেখুন এখন কিন্তু ট্রাফিকের কাছে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা সেন্ড হয়েছে। ট্রাফিক যখন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তখন আমি ট্রাফিক ট্রাফিক আমাকে অলরেডি ট্যাক্স পাঠিয়ে দিবে। তো আপনাকে কিন্তু ট্রাফিককে ট্যাক্স পাঠাতে হবে না। তো দেখুন এখানে কিন্তু আমার অলরেডি পাঁচটা মেসেজ চলে এসেছে। আমি মেসেজ বক্সটা ওপেন করতেছি। দেখুন এখানে ট্রাফিক কিন্তু আমাকে অলরেডি ট্যাক্স পাঠানো শুরু করে দিয়েছে। জাস্ট আমিও এই ট্রাফিককে রিপ্লাই দিচ্ছি। এভাবে আপনাদেরকে দেখবেন এখানে যখন আপনারা অনলাইনে আসবেন দেখবেন এখানে আপনাদেরকে ট্রাফিক ট্যাক্স পাঠানো শুরু করবে। তো আপনারা এখানে ট্রাফিককে টেক্সটের মাধ্যমে চার পাঁচ মিনিট টেক্সট করবেন, তারপর আপনারা কি করবেন, আপনাদের অফার লিঙ্কগুলো প্রমোট করবেন। আর যাদের টেক্সট লাগবে চ্যাটিং করার জন্য ট্রাফিকের সাথে আপনারা ফেসবুক পেজের মধ্যে আমাকে টেক্সট পাঠাবেন, আমি আপনাদেরকে এই টেক্সট ফাইলটা সেন্ড করে দিব। তারপর দেখুন এখানে ফ্রেন্ড রিকোয়েস্টে আসলে কিন্তু আমাকে ট্রাফিক আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তো আমি ওদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতেছি। দেখুন এখানে আমি দুইজন আমাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাপ্রুভে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখুন এখানে আরেকটা ট্রাফিক আমাকে কিন্তু মেসেজ সেন্ড করছে। তো আমি জাস্ট এই ট্রাফিককে মেসেজ সেন্ড করে দিচ্ছি। এভাবে আপনারা এই ট্রাফিকের সাথে চ্যাটিং করে আপনাদের অফার লিঙ্কগুলো প্রমোট করবেন। তো আমি আবার হোমে আসতেছি। এখানে দেখুন নিউ ইউজার নামে একটা অপশন আছে। এখানে যে ট্রাফিকগুলো আছে সবগুলো কিন্তু নিউ, অর্থাৎ কিছুক্ষণ আগে লগ ইন করছে। তো এখানে যে ট্রাফিকগুলো লগ ইন করছে আপনারা সেই ট্রাফিককে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং তাদেরকে ট্যাক্স পাঠানো শুরু করবেন, তাহলে আরও ভালো রেসপন্স পাবেন। দেখুন এই ট্রাফিকটা কিন্তু এখন অনলাইনের মধ্যে আছে। তো আমি এই ট্রাফিককে চাইলে প্রথমে ট্যাক্স পাঠাতে পারি।
তারপর আমি এই ট্রাফিককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এভাবে আপনারা এখানে যত ট্রাফিক রয়েছে সব ট্রাফিককে আপনাদের টেক্সট এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। এখানে ট্রাফিকের সাথে সুন্দর করে কথা বলে আপনাদের অফার লিঙ্কগুলো প্রমোট করে তাদেরকে সাইন আপ করবেন। তারপর দেখবেন এখান থেকে আপনারা লিড কালেক্ট করতে পারতেছেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন আরেকটা ট্রাফিক সোর্সের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।